ছোটবেলার থেকে শুরু।
কে দেখ কে দেখ।
আবার হাসে দেখ।
Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটা স্কিপ করবে না। তো তোমরা অনেকেও ভিডিও দেখো না, তো একটু সাপোর্ট করো ভিডিওটা, মানে ভিডিওটা কি আমার চ্যানেলটাকে একটু সবাই সাপোর্ট করে দাও, আর যাতে আরও তোমাদের তোমাদের ভালোবাসায় আমি ওয়ান কে হয়েছে, এবার টু কে হয়ে যাক। তো চলো, আর এদিকে আমি দেখাচ্ছি আমার পুচকু এখন ঘুমাচ্ছে, তো পরে আমি পুচকুর সাথে দেখাবো। আর পুচকুর অন্নপ্রাশন আমরা কালকে মানে পুচকুর জন্য ড্রেস আনতে গিয়েছিলাম, পাইনি। তো যত মানে পুজোর জিনিসপত্রগুলো লাগে ওইসব নিয়ে আসছি আমরা, আর ওর ড্রেসটা নিয়ে আসা হয়নি। ড্রেস তারপরে ওর বাবা বলেছে মালা নিয়ে আসবে, মানে গলার গোলাপের গোলাপ আর রজনীগন্ধার মালা বানিয়ে নিয়ে আসবে, আর ড্রেসটা নিয়ে আসবে। তো আর আজকে যদি নিয়ে আসে রাত্রেবেলা ওর পাপা, তো আমি তোমাদেরকে দেখাবো। বাইরে না এতটা রোদ দিছে না, মানে পুচকু ঘুমাইছে, মানে ও যদি আমি জানা জানালাটা খুলে দিই বাইরের আওয়াজে উঠে যায়, মানে এমন ওর ঘুম, মানে একটু যদি শব্দ করি তাহলেই উঠে পড়ে। মাঝে সাঝে আমার এত আস্তে আস্তে কথা বলতে হয়, মানে তোমরা তো শুনো, তোমরা শুনতে পারবে না, এত আস্তে আস্তে কথা বলতে পারি, মানে পারি বলতে কি ওর জন্য বলতে হয়। এখন তাও একটু হলেও জোরে বলছি, কারণ এক্ষুনি ঘুমালে তো ওর জন্য উঠবে না। আর এই দেখো রোদ্রু, কিন্তু রোদটা না আজকে বেশি ঠান্ডা দিয়েছে, আজকে হালকা হালকা, কিন্তু ওর অন্নপ্রাশনের দিন একটু হলেও মানে ঠান্ডাটা একটু কম দিয়ে রোদটা দিলে ভালো হবে, কারণ ও যদি ওকে নদীর জল দিয়ে মানে স্নানটা করাতে হবে, তো এখন যদি দেরি হয়ে যায়। তো চলো, আর ওর পাপা যদি আজকে ড্রেস নিয়ে আসে রাত্রে, আমরা পাইনি, আমার না এত খারাপ লাগছে, মানে একটার দোকানেও নাই এতগুলো, কিন্তু না মার্কেটে গেলে হয় মানে পাওয়া যেত। আমি মার্কেটে যাইনি যে ওর জন্য পাওয়া যায়নি, মার বাড়ির সামনের থেকে ঘুরে এসেছিলাম, মানে এদিক থেকে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সাজাই দিছি বাবা রে, ভূত ভূত সাজাই দিছি। কে রে এটা? এটা কে? কে রে? পাপা টাকা, পাপা লজ্জা পাও, লজ্জা লজ্জা পাও তুমি, লজ্জা লজ্জা পাও। ঘুম থেকে উঠলো তার জন্য একটু চলো পরে দেখতে থাকো, একটু হাঁটি দিই।
টাটা করো, বলো bye bye, bye bye, bye bye.
ছোটবেলার থেকেই শুরু। আবার আবার হাসে, আবার হাসে, দেখ ছোটবেলার থেকে শুরু। তো দেখ পরে।
তো পুচকুর এখানে ড্রেস নিয়ে আসলো, আর এখানে ওর মালা, আর এদিকে পুচকু ঘুমাচ্ছে, ওর জন্য একটু আস্তে কথা বলতে হবে। আর এখানে আমি তোমাদেরকে ড্রেসটা দেখাচ্ছি, দাঁড়াও। পাপা নিয়ে আসলো, কি ড্রেস নিয়ে আসছে দেখাচ্ছি, আর কি কি নিয়ে আসছে। মালাটা খুলে, ফুলের মালাটা দাঁড়াও। ওয়াও, কি না ভালো লাগছে, গোলাপ ফুল আর রজনীর মালা আমরা পরেছিলাম। ছোট্ট একটা মালা পুচকুর জন্য। চলো, রাতটা পার হলেই পুচকুর অন্নপ্রাশন। আর কিছু আর কিছু ঘন্টা বলতে গেলে রাত রাতটা গেলেই পুচকুর অন্নপ্রাশন হবে, ওর খাবে, মানে একটা আলাদাই খুশি যে ছেলে খাবে অতদিন পরে। বার করি। প্রথমেই পুচকুর জন্য একটা তোয়ালা, আর আছে পুচকুর জন্য একটা ছোট্ট ড্রেস, সোয়েটারের মতন এক সেট। আর একটা দেখবো, আর এটা আমার এটা এত পছন্দ হয়েছে, মানে খুব ভালো লাগছে ওর পায়ের ইসে, দেখো কিউটি কিউটি। আর লাস্টে আছে বিয়ের জামা, এই যে লাল প্যান্ট আর ইসে। হাই করে দাও তো, হাই টিকি টিকি, সবাই কেমন আছো? আমি দেখো সাজুগুজু করছিলাম, তারপরে এখন সাজুগুজু করি নাই, আমার ঠান্ডা ঠান্ডা লাগছে। বলে দাও, শরীরটা ভালো নাই আজকে, আজকে ভালো ভালো লাগছে না। তোমাদের সাথে কি কথা বলবো? ওই যে দিদি ডাকে, ওই দিদি ডাকে, এই যে এই যে বাবা ডাকে, দেখে না।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ এ দেখ
টিকি টিকি, এ ডিকি ডিকি,
এ দেখ এ দেখ এ দেখ
টুকি টুকি পুকি না টুকি,
পুকি পুকি
কোথায় টুকি টুকি টুকি।
টাবু টাবু।
ওর আজকে শরীরটা ভালো না, মনটা খারাপ। চলো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে। হাই, জোরে বল, জোরে বল নোবরা।
আরে তোমরা কি করছো, কেমন আছো? আমি খেলতে চাই ভাইয়ের সঙ্গে, আমাকে একা একা ছাড়তে দাও না।
একটু মুখটাকে একটু ভালো করে বলো, মুখটাকে একটু ভালো করে বলতে হয়।
হাই, কেমন আছো তোমরা? হি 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 হি। আজকে আমি হলো
এই দেখো ওর সোনার দাঁত দেখা, সোনার দাঁত দেখা, ই কর, সোনার দাঁত দেখা।
না না
ইন্না বাবা, ইন্না, আমরা ইন্না করি।
ইনা ইনো ইনো
তো এত ঠান্ডা পড়ছে তাও ও ঘাইমে যায়, তুই এত ঘামিস কেন? থাক, বন্ধ করে দে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
পঁচিশ।
তো রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বা। চলো আজকের মতন বাই বাই, টাটা।